মিষ্টিকুমড়া ও পুইশাক রান্না। Welcome to my YouTube channel R cook house. খুব সহজ একটি পদ্ধতি মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। পুঁই শাক পুঁই শাকের ডাঁটা খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। খোসা ছাড়ানো হলে মধ্যে দিয়ে চিড়ে নিই। আগে প্রথমে বাহিরের আঁশ ছাড়িয়ে নিই, এরপর মাঝখান বরাবর চিড়ে নিই। পাতাগুলো আলাদাভাবে ধুয়ে কেটে নিই। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে নিই। মিষ্টি কুমড়ার খোসা ছাড়ানো হলে ডুমো ডুমো করে কেটে নিই। কাঁচা লঙ্কা চিড়ে নিই। পুঁই শাক ও মিষ্টি কুমড়া ধুয়ে নিই।
এরপর কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, চিরা কাঁচা লঙ্কা, পুঁই শাকের ডাঁটা, মিষ্টি কুমড়া, নুন, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিই। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিই। দুই তিন মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিই। এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করি। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে নিই। এরপর কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিই। ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিই। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর নামিয়ে নিলেই রেডি পুঁই শাক ও মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন।